হ্যালো, আপনি নিহাদ?
জি, আপনি?
সরি, আমাদের আসতে একটু লেট হয়ে গেল।
It's okay, আপনারা বসুন না।
বাই the way, ও সীমা, আমি পারুল, আমার বেস্ট ফ্রেন্ড। আসলে আমি একা কোথাও যেতে কমফোর্ট ফিল করি না, তাই সীমাকে সাথে করে নিয়ে আসছি। আপনি কিছু মনে করেননি?
না না, একদম ঠিক আছে। আমি কখনো এমন পরিস্থিতিতে পড়ব এটাও কখনো ভাবিনি।
যেমন?
এই যে এভাবে পাত্রী দেখা তো কখনো হয়নি এই আর।
আরে বা, বিয়ের আগে তাহলে আপনার আরও পাত্রী দেখার ইচ্ছে আছে? তাহলে বলুন, আমরা চলে যাই।
মানে বাবা মাকে বলেছিলাম যে তোমরা যাও, তোমরা দেখে আসো, কিন্তু ওনারা বললেন দুজন মানুষ সারা জীবন একসাথে থাকবে, তাদেরই তো তাদেরকে বোঝা দরকার, তারাই তো সারা জীবন ভালো মন্দ তাদেরকে শেয়ার করবে, তাই বিয়ের আগে তাদের একটু দেখা হওয়া জরুরি। তাই অনেকটা বাধ্য হয়ে।
আরে আপনি এত নার্ভাস হচ্ছেন কেন? নার্ভাস তো আমাদের হওয়ার কথা। কেমন ছেলে মানুষ আপনি?